আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজ আমপারার আঠাশ নম্বর সূরাটি নিয়ে উপস্থিত হয়েছে। আমপারার আঠাশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা গাশিয়া। এই সূরাতে ছাব্বিশটি আয়াত রয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে আজকে সূরা নিয়ে আলোচনা হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। এই সূরাতে এই সূরার প্রথম আয়াতের হরফগুলো হচ্ছে হা, লাম, আলিফ, তা, কাফ, হা, দাল, ইয়া, সা, আলিফ, লাম, গইন, আলিফ, শিন, ইয়া, তা। হার জবর লামে জজম হাল, আলিফ জবর আ, তা খাড়া জবর তা, কাফ জবর কা, হাল আ তা কা, হাল আতা কা। হার জবর হা, দাল জের ইয়া জম দি, সার ফেশ লামে জজম সুল, হা দি সুল, হাদিসুল। গন জবর বামে খালি আলিফ গ, শিন জের শি, ইয়ার জবর ইয়া, তার জের তি, গ শি ইয়া তি, গশিয়াতি। ওয়াকফা করিলে গশিয়াহ। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। তারপরে এখানে দুই নম্বর আয়াতের অর্ধেক অংশ এখানে, আর বাকি অংশ পরের পৃষ্ঠার মধ্যে রয়েছে। ওয়ারফেশ ওয়া, এখানে হরফগুলোর নাম হচ্ছে ওয়াও, জিম, ওয়াও, হা, ইয়া, ওয়াও, মিম, হামজা, জাল। ওয়ারফেশ বু, জিম ফেশ ওয়া জম জু, হা দুই ফেশ ইয়া তাসদিদ, হুই উ জু হুই উজু হুই। ইয়ার জবর ওয়াই জম ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের দিন, ইয়াও মা ই দিন, ইয়াও মা ই দিন, উজুহুন ইয়াউমা ইযিন। দুই নাম্বার আয়াতের বাকি অংশ এখানে রয়েছে। খ আলিফ শিন আইন তা, খর জবর বামে খালি আলিফ খ, শিন জের শি, আইন জবর আ, তা দুই ফেশ তুন, খ শি আ তুন, খ শি আ তুন, ওয়াকফা করিলে খ শি আ। তিন নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে আইন আলিফ মিম লাম তা নুন আলিফ সাদ বা তা। আইন জবর বামে খালি আলিফ আ, মিম জের মি, লাম জবর লা, তা দুই ফেশ নুনে তাসদিদ তুন, আ মি লা তুন, আমিলাতুন। নুন জবর বামে খালি আলিফ না, সাদ জের সি, বার জবর বা, তা দুই ফেশ তুন, না সি বা তুন, নাসিবাতুন। ওয়াকফ করিলে নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ। চার নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে তা, সাদ, লাম, ইয়া, নুন, আলিফ, র, আলিফ, হা, আলিফ, মিম, ইয়া, তা। তার জবর সাদ জজম তাস, লাম খাড়া জবর লা, তাস লা, নুন জবর বামে খালি আলিফ না, র দুই জবর রন, না রন, হার জবর বামে খালি আলিফ হা, মিম জের মি, ইয়ার জবর ইয়া, তা দুই জবর তান, হা হামিয়াতান, হামিয়াতান, ওয়াকফ করিলে হামিয়া, তাসলা নারন হামিয়া। পাঁচ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে তা, সিন, কফ, ইয়া, মিম, নুন, আইন, ইয়া, নুন, আলিফ, নুন, ইয়া, তা। তার ফেশ সিনে জজম তুস, কফ খাড়া জবর ক, তুস ক, মিম জের নুনে জজম মিন, আইন জবর ইয়া জজম আই, নুন দুই জের নিন, মিন আই নিন, মিন আই নিন, আলিফ খাড়া জবর আ, নুন জের নি, ইয়ার জবর ইয়া, তা দুই জের তিন, আ নি ইয়া তিন, আ নিয়া তিন, ওয়াকফ করিলে আনিয়া, তুসকা মিন আইনিন আনিয়া। ছয় নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম ইয়া সিন, লাম হা মিম, ত আইন আলিফ মিম, আলিফ লাম আলিফ মিম নুন, দোয়াদ র ইয়া আইন, লাম জবর ইয়া জজম লাই, সিন জবর সা, লাইসা, লাম জবর লা, হারফেশ মিম জজম হুম, লাহুম, লাইসা লাহুম, তর জবর ত, আইন জবর বামে খালিফ আ, মিম দুই ফেশ মুন, ত আ মুন, ত আমুন, আলিফ জের লামে তাসদিদ ইল, লাম জবর বামে খালিফ লা ইল্লা, মিম জের নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ দোয়াদ আসছে, অনুস্বার উচ্চারণ হবে। মিম জের নুনে জজম মিং, দদ জবর দ, রর জের ইয়া জম রি, আইন দুই জের আইন, মিং দ রি আইন, মিং দ রি আইন। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। আট সাত নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম আলিফ ইয়া সিন মিম নুন ওয়াও লাম আলিফ ইয়া গয়ন নুন ইয়া মিম নুন জিম ওয়াও আইন, লাম জবর বামে খালি আলিফ লা, ইয়ার ফেশ সিন জম ইউস, মিম জের মি, নুন ফেশ নু, লা ইউস মি নু, লা ইউস মি নু, ওয়ার জবর ওয়া, লাম জবর বামে খালি আলিফ লা ওয়ালা, ইয়ার ফেশ গনে জম ইউগ, নুন জের ইয়া জম নি, ইউগনি, লা ইউসমিনু ওয়ালা ইউগনি, মিম জের নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ জিম আসছে, এই জন্য অনুস্বার উচ্চারণ হবে মিং, জিম ফেশ ওয়া জম জু, আইন দুই জের আইন, মিং জু আইন, মিং জু আইন, ওয়াকফ করিলে মিং জু। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। আট নাম্বার আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও জিম ওয়াও হা ইয়া ওয়াও মিম হামজা জাল নুন আলিফ আইন মিম তা, ওয়ার ফেশ উ, জিম ফেশ ওয়া জম জু, হা দুই ফেশ ইয়া তাসদিদ হুই উ, জু হুই উজু হুই, ইয়ার জবর ওয়াই জম ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুই জের নুনে তাসদিদ জিন, ইয়াও মা ই জিন, ইয়াও মা ই জিন, নুন জবর বামে খালি আলিফ না, আইন জের ই, মিম জবর মা, তা দুই ফেশ তুন না ই মা তুন না ইমাতুন, ওয়াকফা করিলে না ইমা। উজুহু ইয়াউমাইযিন নাইমাহ। নয় নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম, সিন, আইন, ইয়া, হা, আলিফ, র, আলিফ, দোয়াদ, ইয়া, তা, লাম জের লি, সিন জবর আইন জবর সা, ইয়ার জের ই, হার জবর বামে খালিফ হা লি সা ই হা লি সা ই হা, রর জবর বামে খালি আলিফ র, দাদ জের দি, ইয়ার জবর ইয়া, তা দুই ফেশতুন র দি ইয়া তুন র দিয়াতুন, ওয়াকফ করিলে র দিয়া লিসাইহা র দিয়া। দশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা, ইয়া, জিম, নুন, তা, আইন, আলিফ, লাম, ইয়া, তা। ফারজের ইয়া জম ফি, জিম জবর নুনে তাসদিদ, নুনে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে জান, নুন জবর না, তা দুই জের তিন, ফি জান্নাতিন, ফি জান্নাতিন। আইন জবর বামে খালি আলিফ আ, লাম জের লি, ইয়ার জবর ইয়া, তা দুই জের তিন, আ লি ইয়া তিন, আলিয়াতিন, ওয়াকফ করিলে আলিয়া, ফি জান্নাতিন আলিয়া। এগারো নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে লাম, আলিফ, তা, সিন, মিম, আইন, ফা, ইয়া, হা, আলিফ, লাম, আলিফ, গয়ন, ইয়া, তা, লাম জবর বামে খালি আলিফ লা, তার জবর সিনে জম তাস, মিম জবর মা, আইন ফেশ উ, লা তাসমাউ, লা তাসমাউ। ফারজের ইয়া জম ফি, হার জবর বামে খালি আলিফ হা, ফি হা, লাম জবর বামে খালি আলিফ লা, গঞ্জের গে, ইয়ার জবর ইয়া, তা দুই জবর তান, লা গি ইয়া তান, লা গিয়া তান, ওয়াকফ করিলে লা গিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া। বারো নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা, ইয়া, হা, আলিফ, আইন, ইয়া, নুন, জিম, আলিফ, র, ইয়া, তা। ফারজের ইয়া জম ফি, হার জবর বামে খালি হা, ফি হা, আইন জবর ইয়া জম আইন, নুন দুই ফেশের পরে ইকফার আর জিম আসছে, অনুস্বার উচ্চারণ হবে নুন, আইনুন, জিম জবর বামে খালি যা, রর জের রি, ইয়ার জবর ইয়া, তা দুই ফেশ তুন, জা রি ইয়া তুন, জারিয়াতুন, ওয়াকফ করিলে জারিয়া, ফিহা আইনুন জারিয়া। তেরো নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা, ইয়া, হা, আলিফ, সিন, র, র, মিম, র, ফা, ওয়াও, আইন, তা। ফারজের একজন ফি, হারজর বামে খালি হা, ফি হা, সিন ফেশ সু, রর ফেশ রু, র দুই ফেশ মিম তাজদ রুম, সু রু রুম সুরু রুম, মিম জর র জম মার, ফার ফেশ ওয়া জম ফু, আইন জবর আ, তা দুই ফেশ তুন, মারফুআতুন, মারফুআতুন, ওয়াকফা করিলে মারফুআ, ফিহা সুরুরুম মারফুআ। এই সূরাতে প্রায় ছাব্বিশটা আয়াত রয়েছে। আমরা এই সূরার অর্ধেক অংশ আজকে এই ভিডিওর মধ্যে আমরা নিয়ে আসছি, আর বাকি অংশটুকু অর্ধেক অংশ তেরো আয়াত, বাকি তেরো আয়াত আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী ভিডিওর মধ্যে রই থাকবে। তো আপনারা আমরা যতটুকু পড়েছি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন এবং সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। বিশেষ করে আপনারা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং আমরা যারা এই ভিডিওগুলো শুনবো অবশ্যই ভিডিওগুলোর মধ্যে লাইক করব এবং কিছু জানার থাকলে এবং অস্পষ্টতা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তারপরে আপনারা এটা শেয়ার করে দিবেন সওয়াবের উদ্দেশ্যে, এটা আপনাদের প্রথম কাজ থাকবে।
আপনারা যদিও কোরআন মাজিদ পড়তে পারেন, অপর অনেক ভাই রয়েছে যারা কোরআন মাজিদ পড়তে পারে না, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো তারা কোরআন মাজিদ শিখতে পারবে। এটার মাধ্যমে আমিও সওয়াবের ভাগীদার হবো, আপনিও সওয়াবের ভাগীদার হবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।